Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও কিছু নতুন নিয়ে। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো খাবার খেতে হলে কি খালি রেস্টুরেন্টে যেতে হয় বলো? না, বাড়িতেও করলে হয়, তাই না? আর কিছু কিছু জিনিস আছে এরকম আমরা ফেলে দিই, তাই ফেলে না দিয়ে এরকম টেস্টি টেস্টি খাবার করে খেলে আমাদের নিজেদের পেটও ভরে, আবার ভালোও থাকি, তাই না? তাই তার জন্য নিয়ে নিয়েছি দুটো ডিম, নিয়ে নিয়েছি একটা টমেটো, নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি লঙ্কা। ঝালটা তোমাদের পরিমাণ মতন তোমরা দিতে পারো। তা চলো এগুলো সব কেটে কেটে আমি নিয়ে চলে আসি। সব কেটে টেটে নিয়ে চলে এসেছি। দেখো, তার সাথে নিয়ে নেবো পরিমাণ মতন লবণ। লবণটাই আগে দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো ডিম ভেঙে। এবার কালকে দেখো এক বাটি ভাত বেঁচে গেছে, ভাতগুলো কি করবো বলো তো? তার জন্য মনে হলো সকালবেলা তো কিছু খেতে ইচ্ছে হয়, তখন তাহলে এটা তাহলে দিয়ে কিছু একটা করে নিই। তার জন্য এরকম করে সবগুলো নিয়ে একসাথে কেটে নিয়ে চলে এসেছি। তা চলো এগুলো কিছুটা ভাত নিয়ে নিই। এবার সবগুলো একসাথে মেখে নেব, সব ভাতগুলো একসাথে মেখে নেব। এই দেখো সবগুলো তো আমার মাখা হয়ে গেছে একসাথে, দেখো দেখতে পাচ্ছ? একটা তাওয়া বসিয়েছি, তাওয়া তো গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তেল তো গরম হয়ে গেছে, এবার কিছুটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই দেখো, বুঝতে পারছো? দেখো দিয়ে দিয়েছি। আবার আমি ভালো করে চামচ দিয়ে ছড়িয়ে দিলাম। আমি তো কোনো হলুদ টলুদ ব্যবহার করিনি, আর একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি। এবার এটা উল্টিয়ে দেবো। দেখো উল্টিয়ে দিয়েছি, এক পিটন হয়ে গেছে। এবার একটা প্লেট, তো এটা তো হয়ে গেছে। আমি এটা এবার কেকের মধ্যে মতন কেটে নেব, বুঝতে পারছো? কেকের মতো কেটে নেব। দেখো 4 পিস করে নিয়েছি। এবার আমি এটা প্লেটের উপরে তুলে নেব। এই দেখো, আমরা তো জল ঢেলে তো খাই, সবসময় তো জল ঢেলে ভালো লাগে না, কখনো কখনো এরকম করেও খেতে ইচ্ছা করে, তাই? আর ছেলে মেয়েরা সবসময় বাসি খাবার খেতে, আবার এমনকি জল ঢালা ভাতও খেতে চায় না, তখন যদি এরকম করে বানিয়ে দেওয়া যায়, তাই না, তার টেস্টও হবে দুর্দান্ত, আর খেতেও টেস্টি হবে, বুঝতেই পারবে না যেটা মা কী দিয়েছে, বাসি ভাত দিয়েছে না অন্য কিছু দিয়েছে। তা দেখো এক এক করে তো সব নিয়ে নিলাম, এক এক করে এরকম করে একটু ছড়িয়ে দিলাম, একটু ঠান্ডা হয়ে যাক। কিন্তু গরম ছিল, মেয়ে খেয়ে নিল, আমি এবার খাচ্ছি। আমি খেয়ে দেখি কীরকম হয়েছে, ঠিক আছে? তার সঙ্গে থাকো। ওরে চুল, ভালো লাগছে। পান্তা ভাত তো সবাই খাও, কিন্তু এরকম করে খেয়ে দেখো খুব ভালো লাগবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি তো ভাত থাকলে এবার এরকম করে খাবো। আমি খাই, এত ভীষণ টেস্ট হয়েছে, আমি খাই ততক্ষণে। যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই পাশে থেকে সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনকার মতো সবাইকে টাটা।